ওয়েবসাইট আর মোবাইল ফোন অ্যাপ ছাড়া আজকাল যেন কোনো কিছুই চিন্তা করা যায় না। যে কোনো তথ্য পেতে আমরা সবার আগে হয় ইন্টারনেটে প্রবেশ করি, নয়তো অ্যাপের সাহায্য নেই। তবে ইদানিং নতুন আরেকটি বিষয়ের আবির্ভাব হয়েছে, যার নাম চ্যাটবট। শিগগিরই এটি আপনার নিত্যদিনের সঙ্গী হতে যাচ্ছে।
পঞ্চের সঙ্গে পরিচিত হন। ফেসবুক মেসেঞ্জারে থাকা অসংখ্য চ্যাট বটের মধ্যে অন্যতম জনপ্রিয় পঞ্চ নামের এই বেড়াল আবহাওয়া সম্পর্কিত তথ্য দিয়ে থাকে। এটি আসলে একটি প্রোগ্রাম যা স্বয়ংক্রিয়ভাবে প্রশ্নের উত্তর দেয়। প্রশ্নের মধ্যে থাকা বিভিন্ন কিওয়ার্ড, এক্ষেত্রে যেমন ওয়েদার আর বার্লিন, বিশ্লেষণ করে উত্তর দেয় পঞ্চ। মুহূর্তের মধ্যেই ডাটাবেজ খুঁজে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দেয় বট। পঞ্চের মতো অন্য সব চ্যাট বটই যে সুন্দর তা নয়, অনেক কোম্পানি এখন বট প্রযুক্তির সাহায্য নিচ্ছে। আগে তারা ওয়েবসাইট আর অ্যাপের উপর নির্ভর করত, আর আজ চ্যাটবটের মাধ্যমে মেসেজিং সেবা ব্যবহার করে সরাসরি ক্রেতার সঙ্গে যোগাযোগ করছে কোম্পানিগুলো। শুধু ফেসবুক মেসেঞ্জারেই আছে হাজার হাজার বট। চ্যাটবটের প্রয়োজনীয়তা ভালোই বুঝেছেন মার্কস কোৎসিওলেক, তাই দুই বন্ধুর সঙ্গে মিলে স্পেকট্রাম নামে একটি কোম্পানি গঠন করেছেন তিনি। গণমাধ্যম বিষয়ে বিশেষজ্ঞ তারা। তারা এমন এক চ্যাটবট তৈরি করেছেন যেটি ব্যবহারকারীকে তার পছন্দ অনুযায়ী খবর সরবরাহ করে। বিজনেস ইনসাইডারের মতো প্রতিষ্ঠান নিউজ বট সার্ভিসের জন্য প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ দিয়ে থাকে। ফেসবুক মেসেঞ্জারে থাকা এই বটের সঙ্গে ব্যবহারকারীরা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
Den Usern ermöglichen wir jetzt, Inhalte per Notification, per Push zu bekommen, nämlich immer dann, wenn ich sie brauche zum Beispiel.
ব্যবহারকারীরা পুশ নোটিফিকেশনের মাধ্যমে সবশেষ তথ্য পেতে চান, যেমন ধরুন প্রিয় club সম্পর্কিত হালনাগাদ তথ্য কিংবা খেলোয়াড়দের দলবদলের বিষয়ে তাজা খবর জানতে আগ্রহী অনেক ব্যবহারকারী।
Es passiert ein Update von meinem Lieblingsverein oder ein Fußballspieler wechselt den Verein und ich kriege ein Update darüber und ich weiß sofort Bescheid und das vor meinen Kollegen in der Mittagspause zum Beispiel.
তারা চান সহকর্মীরা কোনো বিষয় নিয়ে আলোচনার আগেই যেন তাদের কাছে সেই খবরটি পৌঁছে যায়।
চ্যাটবটের গুরুত্ব বুঝতে পেরে ফেসবুক দেরি না করে স্পেকট্রামকে তাদের অফিসিয়াল পার্টনার করে নিয়েছে। বিনিয়োগকারীরাও অনেক অর্থ ঢেলেছেন। চ্যাটবটের মাধ্যমে পছন্দের সংবাদ সরবরাহ দিয়ে কোৎসিওলেকের শুরু, তবে তার ইচ্ছা বট হবে ব্যক্তিগত সাংবাদিক।
Ich kann dann feststellen und sagen, mich interessiert Politik und Sport, aber Wirtschaft interessiert mich nicht.
আপনি যদি শুধু রাজনীতি আর খেলাধুলার খবরে আগ্রহী হন, বাণিজ্যের সংবাদ না চান, তাহলে চ্যাটবট আপনাকে তাই দেবে।
Und dann kriege ich nur die Nachrichten darüber zugeschickt.
অবশ্য যদি অর্থনীতি বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু ঘটে থাকে, তাহলে চ্যাটবট আপনাকে সেই বিষয়টিরও খবর দেবে, তবে একটু সহজভাবে যেন আপনি সেটা বুঝতে পারেন।
Und wenn es doch ein Wirtschaftsthema gibt, was ganz doll wichtig ist, dann erklärt mir dieser Chatbot das Thema anders, als es jemand erklärt, der jeden Tag Wirtschaftsnachrichten bekommt. Wir lösen uns von der Zeitung, bei der alles gleich aussieht, weil alle im Grunde genommen versuchen, die Leser am selben Wissensstand abzuholen, sondern wir gehen dazu, jeden individuell zu betreuen.
সংবাদপত্রের সঙ্গে চ্যাটবটের পার্থক্য সেখানেই, কারণ সংবাদপত্র ধরেই নেয় যে সব পাঠকের জ্ঞান প্রায় একই রকম, কিন্তু আসলে সেটি তো ঠিক নয়।
Das ist möglich durch Chatbots.
চ্যাটবটের গুণগত মান দিন দিন বাড়ছে এবং সম্ভবত এটি আপনার প্রতিদিনের সঙ্গী হতে যাচ্ছে।